প্রিয় দর্শক, সরাসরি ফ্যাক্টরিতে চলে আসলাম। দেখেন আজকে দেখাবো কিভাবে জুতাগুলা তৈরি করে। এই যে দেখেন, এই জুতাটা পিন করা হয়ে গেছে না ভাইয়া?
জি, এটা পিন করা কমপ্লিট।
এই দেখেন, এই জুতাটা পিন করা হয়ে গেছে, তিনটা কালার। এই দেখেন, এটা পিন করা হয়ে গেছে, এইটা তৈরি হয়ে গেছে, তাই না?
জি,
আচ্ছা আচ্ছা, তার মানে আমরা সরাসরি কোথায় চলে আসলাম? ফ্যাক্টরিতে।
ফ্যাক্টরিতে।
তার মানে এখান থেকে সবচেয়ে কম দামে আপনারা নিতে পারবেন।
জি
আমি যদি আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখাই, তারপর আপনি বুঝতে পারবেন প্রচুর কালেকশন আছে ভাইয়ার এখানে। দেখেন, কালারের কোনো অভাব নাই, ডিজাইনের অভাব নাই, প্রচুর ডিজাইন, প্রচুর মডেল আছে। এগুলা অলরেডি ওনারা প্রক্রিয়াধীন তৈরি করে রাখছে। একটু যদি আপনি ওখান থেকে কথা বলেন, এই যে এই ভাইয়ারা কি করতেছে? ভাইয়া তোমরা পিন করতেছে, দেখেন ওনারা পিন করতেছে, টাকার অঙ্ক দিতেছে, হ্যাঁ, তারপরে লেখা লিখতেছে। এখান থেকে ওনারাই দেখেন কিভাবে জুতাগুলা পিন করা হয়। এখান থেকে সারা বাংলাদেশে এই জুতাগুলা চলে যায়। দেখেন মনে হয় যে এখানে গোডাউন বললেই চলে, এত কালেকশন, এত কালেকশন। অলরেডি এই পিনগুলা করা শেষ, এই পিন করা শেষ, ওখানে অলরেডি তৈরি হয়ে গেছে, প্যাকেটিং করে রাখছে। তারপরে একটু দেখা ছেলেদের জুতা। এই ছেলেদের জুতাগুলো আপনারা অনেক অনেক কম দামে নিতে পারবেন নাকি ভাইয়া?
জি জি জি,
দেখেন, এই যে দেখেন মেয়েদের এই জুতাগুলো এত সুন্দর মডেল, এত সুন্দর ডিজাইন। আমি মানে আপনাদেরকে কত দেখাবো, যেহেতু আমি ফ্যাক্টরিতে চলেই আসছি, না দেখে আজকে আপনাদেরকে ছাড়বো না। আপনারা কোথা থেকে সবচেয়ে কম দামে নেবেন ভাইয়া? কোথা থেকে সবচেয়ে কম দামে নিবে?
আমাদের কাছ থেকে নিলে সবচেয়ে কম দামে কাস্টমার জিতবে।
জন্য কত টাকা লাভ হবে?
120 টাকা লাভ হবে, নগদে লাভ।
নগদে, নগদে 120 টাকা ডজন।
কারণ ভাই মিজান ভাই, আমি আপনার দেখাই দিই, আমাদের কাছ থেকে নেওয়ার পর দুইটা হাত বদল হয়।
জি, আচ্ছা
দুইটা হাত যেহেতু বদল হয়, এক ডজন আমাদের কাছ থেকে নিয়ে সে 5 টাকা লাভ করে, আবার আরেকজন 5 টাকা লাভ করে বিক্রি করে, তাহলে 10 টাকা।
আচ্ছা,
সে যদি আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নেয় সরাসরি 12 জোড়া 120 টাকা তার প্রফিট, কিনায় লাভ, কিনায় লাভ
নগদে দিনে লাভ। যদি ভাই আপনার কাছ থেকে 50,000 টাকার মাল কিনে কত টাকা লাভ হবে? 120 টাকা যোগ দেন,
প্রায় 6000 টাকার মতো তার প্রফিট, কিনায় প্রফিট, নগদে লাভ।
নগদে লাভ।
এটা কিনা প্রফিট, বিক্রি করবে এটা তো বোনাস।
তাই তার মানে চলে আসতে হবে কোথায়?
জি, জুরাইন আলম মার্কেট সদাগর স্টুডিওতে 800 প্লাস।
কত মডেল বললেন ভাই? 800 প্লাস আছে আপনাদের এখানে জুতা।
জি আর্টিকেল। জি,
দেখেন এখানে, এটা কি সব ছেলেদের?
এই পাঁচটা ছেলেদের। জি,
ছেলেদের। আর এই পাশটা হলো মেয়ে।
মেয়েদের।
এর আগে একটা ভিডিও প্রচার করেছেন, কি পরিমাণ সাড়া পেয়েছেন?
ভাই আলহামদুলিল্লাহ অনেক অনেক, ওই যে আমাদের কাস্টমার যখন বলে এই কারণে করছি, আলহামদুলিল্লাহ এর আগের ভিডিওতে আমরা অনেক সাড়া পাইছি আলহামদুলিল্লাহ।
অনেক সাড়া পেয়েছেন, এই জন্য আমরা আরেকটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম।
জি জি জি
ওকে, এর কি প্রতিটা ডজনের সাথে থাকেই পাবে?
জি জি জি, আমাদের সদাগর সুস্টোরের নিজস্ব পলিথিন দেওয়া আছে, শপিং ব্যাগ দেওয়া।
শপিং ব্যাগ দেওয়া আছে বেশিরভাগ। আচ্ছা, এখানে ভাইয়ারা কি করতেছে একটু যদি বলেন?
বাইরে স্ক্রিন পিন করতেছে।
স্ক্রিন পিন করতেছে। দেখেন একটু আপনাদেরকে দেখায় কিভাবে স্ক্রিন পিন করতেছে ওনারা। যেহেতু ফ্যাক্টরিতে চলেই আসলাম, না দেখাইলে তো হয় না, না দেখালে কেমন হয়? দেখেন ওইদিকে দেখেন হিউজ পরিমাণ কালেকশন, দেখছেন প্রচুর মডেল আছে, প্রচুর ডিজাইন আছে। আমি এই জন্য বলছি, এই জন্য ভাইয়া নিজেই বলছে যে এখান থেকে জুতা কিনলে 120 টাকা ডজনে কম পাবেন, তাই না ভাইয়া?
জি জি, 120 টাকা। জি,
কারণ যেহেতু আমরা ফ্যাক্টরিতে চলে আসলাম। ভাই আপনাদের আরো কোন কোন জায়গা আছে এখানে?
আমাদের এই যে এখানে তো স্ক্রিন পিন করতেছে, এরপরে ফিটিং চলতেছে।
জি জি, চলেন আমরা একটু যাই।
আসেন আপনি, আমি দেখাই।
এই যে দেখেন প্রচুর পরিমাণ ওনাদের জুতার রাখা আছে। আমি যদি একটু এদিকে দেখাই, দেখেন দেখতে পারবেন। তারপর এইদিকে যদি দেখাই দেখতে পারবেন প্রচুর, মানে অনেক বড় ওনার এই ফ্যাক্টরিটা। তারপরে আমি একটু ভিতরে চলে যাই এদিকে। প্রিয় দর্শক, এই দেখেন এখানে মানে জুতার বিশাল একটি ফ্যাক্টরিতে চলে আসলাম। মানে এখানে জুতা কিভাবে তৈরি করে, কিভাবে ফিটিং করে, কিভাবে রাবার লাগায় আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন। আর আপনারা যদি এখান থেকে জুতা কিনেন, প্রতি ডজনে 100 টাকা হইতে 120 টাকা ডজনে বাঁচবে।
120 টাকা 100% পাবে সে। দুই জায়গা থেকে 5 টাকা করে 10 টাকা পায় না, তো ডর্জন নিলে 120 টাকা 12 জোড়া।
হ্যাঁ, 12 জোড়া। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, এগুলা কি রেডি হয়ে গেছে? এগুলা কমপ্লিট হয়ে গেছে না?
জি জি, এগুলো কমপ্লিট। জি,
এই দেখেন এগুলা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এগুলা আছে। তারপরে এই আপুমণিকে একটু, আপুমণি কি করতেছে?
আপুমণি এগুলো আপনার পায়ের ফিতা লাগাইতেছে,
পিতা লাগাচ্ছে, পিতা লাগাচ্ছে। পিতা লাগানোর পরে এটা আসলে প্যাকেটিং হয়ে যায় না?
প্যাকেটিং হবে, প্যাকেটিং হবে। জি
প্যাকেটিং হয়ে যায়। এই যে এটা এখানে কি, এটা তো প্যাকেটিং হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে।
জি জি, এগুলো কমপ্লিট হয়ে গেছে।
দেখেন এগুলা কমপ্লিট হয়ে গেছে।
জি
ভাই আমাকে দেখাচ্ছে এগুলো প্যাকেটিং কমপ্লিট হয়েছে। এই যে এইভাবে কমপ্লিট হয়, মানে এইভাবে তৈরি করে রাখে, রাখার পর আস্তে আস্তে প্যাকেটিং করা হয়।
জি জি, প্যাকেটিং হয়। জি
প্যাকেটিং হওয়ার পরে সারা বাংলাদেশে চলে যায়, তাই না?
জি জি, আমরা সারা বাংলাদেশে ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছে দিই।
বাংলা
মিজান ভাই, সারা বাংলাদেশের ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা এই মালগুলা বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠাই থাকি।
এগুলো আপনারা পাঠাচ্ছেন?
জি জি জি, এগুলো আমরা পাঠাচ্ছি।
বাবা, অনেকগুলো বস্তা না?
জি
তার মানে কি ভাইয়া আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে ওনাদের দোকানে?
জি, ইনশাল্লাহ আগামীকাল ওনাদের হাতে বুঝা নিতে পারবে ট্রান্সপোর্ট থেকে মালটা।
তার মানে কি নিশ্চিন্তায় ওনারা মালগুলো নিতে পারে, জুতাগুলো নিতে পারে।
জি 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 জি, ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
সে পৌঁছে থাকি। তা আমি যেহেতু সরাসরি চলে আসলাম আপনাদের, কিন্তু কার কার ফ্যাক্টরি এটা?
জি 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 জি, এটা হলো সওদাগর সু স্টোর মুখলেসুর রহমানের ফ্যাক্টরি।
ফ্যাক্টরি। এখান থেকে জুতা কিনলে অনেক অনেক কম দামে পেয়ে যাবেন। দর্শক কিন্তু ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি। আপনারা যারা আসলে কিনতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। তারপর আমি আপনাদেরকে দেখাবো ওনাদের কত মডেল আছে ভাই আপনাদের এখানে?
প্রায় 800 প্লাস আমাদের আর্টিকেল আছে।
800 প্লাস আর্টিকেল আছে।
জি,
ওয়াও, দারুণ। 800 প্লাস আর্টিকেল আমরা দেখাবো, দামটাও দেখাবো, এবং কোনটার কত টাকা প্রাইস, এই তো এই ফ্যাক্টরিটা কোথায় আছে, কিভাবে নিবে, সবকিছু আপনাদেরকে। আচ্ছা ভাই, এখন আমরা কই যাচ্ছি?
এখন আমরা যাইতেছি অফিসে, আমাদের অফিস আছে, অফিসে যাইতেছি।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা একটু আপনাদেরকে রেটটা জানিয়ে দিব যে আসলে কোনটার কত টাকা প্রাইস। দেখেন মনে হয় যে এত বড় ওনার এই ফ্যাক্টরিটা, মানে এখানে ভিজিট করলে মানে কয়েক ঘন্টা সময় লাগবে। তারপর
এটা আমাদের কাছে অন্যান্য পার্টি যারা অর্ডার দিছে, অর্ডারটা আমরা এখানে আনিয়েছি এবং বস্তা করতেছি। বস্তা করার পরে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে ওনার কাছে পৌঁছে যাবে মালটা।
আচ্ছা আচ্ছা, এইভাবে ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছায়, তাই না?
জি জি, অফিস রুম আসেন।
জি চলেন আমরা একটু অফিস রুমে যাই, একটু দেখায়। দেখেন, ওয়াও, দেখেন ওনাদের অফিস রুম।
এই যে আমার বড় ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো ভাই, ভালো আছেন?
ভালো আছেন?
জি ভালো।
যাক মাশাআল্লাহ, আপনি বসেন একটু দেখেন। দেখেন প্রিয় দর্শক দেখেন, মানে ওনাদের কত মডেল বললেন ভাই?
800 প্লাস।
800 প্লাস আছে আপনাদের এখানে জুতা।
জি আর্টিকেল, জি।
দেখেন এখানে, এটা কি সব ছেলেদের?
এই পাঁচটা ছেলেদের, জি।
ছেলেদের। আর এই পাশটা হলো মেয়েদের।
মেয়েদের,
তো ভাইয়া দর্শক বন্ধুর অপেক্ষা আছে একটু রেটটা জানার জন্য, আপনার কিছুটা আইডিয়া দিয়ে দিই বাচ্চাদের।
বাচ্চাদেরও আছে, বাচ্চাদেরও আছে, বাচ্চাদের
হ্যাঁ ভাইয়া বলছে যে আসলে এই যে দেখেন এই বাচ্চাদের মানে ছোট বড় মাঝারো সব সাইজের জুতা ভাইয়ার এই দোকানে আছে, মানে এই ফ্যাক্টরিতে আছে।
নিচে এগুলো বাচ্চাদের।
এবং উনি হলো ম্যানেজার, ওনাকেও পাবেন এবং প্লাস ওনাকেও পাবেন এবং এই ফ্যাক্টরির ওনার ওনাকেও পাবেন।
জি।
আচ্ছা তো ভাইয়া আমাদেরকে কিছু আইডিয়া, আচ্ছা একটু আমরা একটু অ্যাড্রেসটা বলে দিই ফাঁকে, এখানে যদি কেউ আসতে চায়।
এগুলো যদি আপনার উত্তরবঙ্গ থেকে আসতে হয় সেক্ষেত্রে যাত্রাবাড়ি আসার পর যাত্রাবাড়ি থেকে জুরাইন আলম মার্কেট, আলম মার্কেট আসার পর সওদাগর সু স্টোর বললেই সবাই দেখাই দিবে।
আচ্ছা
দক্ষিণবঙ্গ থেকে আসলে আপনার পোস্তগোলা ব্রিজে নামার পর সদা আলম মার্কেট দেখাই দিবে, দেখাই দিলে আলম মার্কেট আসার পর বললেই হবে যে আমি সওদাগর সু স্টোরে যাবো সরাসরি।
আচ্ছা, অনেকে আসবে না, এরা কিভাবে নিবে?
ওনারা আমাদেরকে
এই যে প্যাকেটে দিয়েছে
স্ক্রিনে আপনার মোবাইল নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের ট্রান্সপোর্টের মাধ্যমে অর্ডার দিলে ট্রান্সপোর্টের মাধ্যমে সে মাল নিতে পারবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে। আচ্ছা ঠিক আছে, 52 টাকা 50 পয়সা।
টাকা 50 পয়সা, 50 পয়সা, ঠিক আছে।
ওকে,
এটা হলো 52 টাকা, এটাও 52 টাকা, এটাও 52 টাকা।
52 টাকা, 52 টাকা, 52 টাকা
এই ফুল ফিতা আপনার 52 টাকা পড়ে জোড়া।
জোড়া। ভাই ওই এটা 52 টাকা জোড়া, তো বাইরে কত বিক্রি করে ওনারা?
এটা হলো ওনারা আমাদের কাছে 57 টাকা বিক্রি করে,
57 টাকা, 3 টাকা লাভ।
5 টাকা লাভ, 5 টাকা লাভ, জি, কমে দিতেছি।
ওনারা 5 টাকা লাভ করে, আর আপনারা 5 টাকা কমে দিচ্ছেন,
এরপর হলো ওনার কাছ থেকে নিয়ে এসে আবার 5 টাকা লাভে বিক্রি করেছে, কয় টাকা হইলো?
বিক্রি করে 10 টাকা
10 টাকা। আমি যে ফার্স্টে বলছি যে আমাদের কাছ থেকে সরাসরি নিলে ডর্জন প্রতি তার 120 টাকা লাভ হবে, নগদে লাভ।
নগদে।
আপনি 10 টাকা করে গুণ দেন, 10 12 কত?
হ্যাঁ 120।
120, 120 টাকা আমাদের প্রফিট হবে।
ওকে প্রিয় দর্শক,
আমাদের 540 টাকা ডজন। আলহামদুলিল্লাহ আমরা হিউজ পরিমাণ ভাই, হিউজ পরিমাণ আমাদের অর্ডার। আমরা এগুলা করতে চাই না, কিছু মানুষের কিছু কাস্টমার বলে যে আপনারা তো আমরা অনলাইনে পাই না, যার কারণে আমরা এই অনলাইনে করতে হয়, আর নয়তো আমাদের অনলাইনে করার কোনোই প্রশ্ন আসে না।
হ্যাঁ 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 রাইট। আচ্ছা আচ্ছা ওকে ভাইয়া, এর আগে একটা ভিডিও প্রচার করেছেন, কি পরিমাণ সাড়া পেয়েছেন?
কথা বুঝতে পারছেন মিজান ভাই? আলহামদুলিল্লাহ অনেক অনেক, ওই যে আমাদের কাস্টমার যখন বলে এই কারণে করছি, আলহামদুলিল্লাহ এর আগের ভিডিওতে আমরা অনেক সাড়া পাইছি আলহামদুলিল্লাহ।
অনেক সাড়া পেয়েছেন, এই জন্য আমরা আরেকটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম।
জি জি জি।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো? এগুলো কত?
এটি 43 টাকা। এগুলো পড়বো আপনার ব্রাশ ফিতার হলো এক নম্বরটা পড়বো হলো আপনার 43 টাকা, 43 টাকা।
43 টাকা। ওকে, তারপরে
এরপর এই ফিতাটা, এই যে এই ফিতাটা পড়বো হলো আপনার 48 টাকা, 48 টাকা।
এই পিতা 48 টাকা।
50 টাকা পুরো,
ওকে, তারপরে এটা
এই ফিতাটা পড়বে হলো আপনার 50 টাকা, জি জি, জোড়া 50 টাকা।
50 টাকা জোড়া। ওকে, 50 টাকা জোড়া। তারপরে আমরা একটু তাহলে এদিকে যাই, এদিকে দেখে, হ্যাঁ তারপরে এদিকে তো প্রচুর কালার আছে না?
বা এই যে এই জায়গায় আছে মনে হয় আপনার 31 টাকা,
প্রচুর।
30 টাকা,
হ্যাঁ 30, 31,
31। আচ্ছা, 30 31-এর মাঝে এগুলো পাবে।
জি 30 টাকা পড়ে আপনার, 38 টাকা, 36 টাকা, 36 টাকা।
ওকে, তারপর 38 টাকা, 36 টাকা। আচ্ছা, 36 টাকা পরে। তারপরে এই পিতাগুলা
এই যে এই ফিতাগুলো হলো আপনার ই টাকা পড়বো 52 টাকা পড়বো।
52 টাকা।
জি।
আচ্ছা, তারপরে এই পাঁচটা, হ্যাঁ,
এই ফিতাটা পড়বে হলো আপনার 48 টাকা জোড়া।
48 টাকা জোড়া। ওয়াও, দারুণ। ওকে, তারপরে এখানে তো হিউজ পরিমাণ, সবটা দেখানো সম্ভব না, এত কালার এত মডেল আছে ভাইয়ার এখানে। আপনারা আসেন, এসে একটু দেখেন, পরিচয় হন, অবশ্য কম দামে পেয়ে যাবেন।
চারটা গ্রুপ, চারটা গ্রুপ
চারটা গ্রুপ না, 24, 25, 26, 27 টাকা দাম জোড়া।
দাও, জোড়া জোড়া।
আচ্ছা ঠিক আছে, প্রিয় দর্শক, ভাইয়ারা আমাদেরকে কিছুটা দেখাচ্ছে, আইডিয়া দিচ্ছে। ভাইয়া এখানে তো অনেকগুলা মডেল দেখা যাচ্ছে, এগুলা বাচ্চাদের, এগুলো কিরকম রেট দিচ্ছেন দাদা?
এটা হলো আপনার,
প্রিয় দর্শক দেখেন, এখানে আসলে জুতার কোনো অভাব নাই। এগুলো কত করে?
এটা হলো 4টা গ্রুপ।
হ্যাঁ, চারটা গ্রুপ,
এটা পরে হলো আপনার 41 টাকা।
এগুলো হলো 41 টাকা জোড়া। আচ্ছা প্রিয় দর্শক, এখানে তো আসলে মেয়েদের জুতাগুলোই দেখলাম, আর এখানে হলো ছেলেদের জুতা। ছেলেদের দেখেন প্রচুর জুতা আছে। একটু যদি আমরা একটু রেটটা জানি, এগুলো কত করে?
এটা পরে হলো আপনার 31 টাকা। এটা তিনটা কালার।
তিনটা কালার হয়, 31 টাকা।
জি, 31 টাকা।
আচ্ছা, তারপরে
এটা আছে তিনটা কালার, সেম রেট 31 টাকা, 31 টাকা।
31 টাকা। ওয়াও, দারুণ,
এটা আছে 31 টাকা।
31 টাকা।
জি।
প্রচুর মডেল আছে।
এটা আছে আপনার 31 টাকা। এটাও তিনটা কালার, 31 টাকা।
এটা 31 টাকা, কি বলেন, এত কম দাম?
ভাই আমাদের সোলটা কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরির সোল, নিজস্ব ফ্যাক্টরি, যার কারণে আমরা কমে দিতে পারি 31 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নিজেদের ফ্যাক্টরিতে, এই জন্য কমাই দিচ্ছেন 31 টাকা। ওয়াও, দারুণ। তারপরে এখানে দেখা যায় যে কি কি দেখা যায় আরো এখানে, হ্যাঁ এগুলো কত করে থাকুক এমনি বলেন।
আরো আছে ভাই, এন তো আর দিকে অনেক এগুলো। এটা হলো আপনার 52 টাকা।
52 টাকা। এইদিকে
এটা হলো 52 টাকা। এটা পরে হলো আপনার 45 টাকা।
45 টাকা। ওকে, 45 টাকা জোড়া,
এটা পরে 38 টাকা, 38 টাকা।
38 টাকা জোড়া।
জি।
ওকে, আর এই যে এখানে যে মডেলগুলো দেখা যাচ্ছে অনেক সুন্দর কালার, এটা কত?
এটা পরে হলো আপনার 33 টাকা।
33 টাকা,
33 টাকা জোড়া। একটু ভালো মানের, মানে ওই যে উপরগুলো মানে একটু ভালো মানের না ভাইয়া এগুলা?
জি জি জি, একটু না ভাই, অনেক ভালো, এ অনেক ভালো ভাই।
হ্যাঁ তাই,
এটি কোয়ালিটি আপনার 100%। আপনার বাটা অ্যাপেক্স এইগুলো বলে না, আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে নিলে এগুলো সেম টিকসই পাবে, সেম টিকসই পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ সেম টিকসই, আপনারা নিজেরাই তৈরি করেন।
যে আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল 120 টাকা কমে যাবে।
আর প্রতি ডজনে 120 টাকা কমে যাবে আপনার এখান থেকে নিলে।
জি।
তাড়াতাড়ি চলে আসেন দর্শক বন্ধু। আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এটা হলো আপনার 51 টাকা।
51।
51 টাকা জোড়া।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে 51 টাকা জোড়া করে পেয়ে যাবেন এখানে। এখানে আসলে প্রিয় দর্শক, এখানে মডেলের অভাব নাই, ডিজাইনের অভাব নাই। কত আর্টিকেল বললেন ভাইয়া?
800 প্লাস।
800 প্লাস। তো আসা সম্ভব, দেখানো সম্ভব না। আপনারা যারা আসলে আসতে চান, আমি মনে করি ভাইয়ের কাছে আসেন, আসলে আমি মনে করি অনেক অনেক কম পাবেন। তো অন্তত আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আইসা ভাইয়াদের কাছে আমার পরিচয় দেবেন, ইউটিউব ফেসবুকের পরিচয় দেবেন, অবশ্যই আপনাদেরকে একটা সম্মান করবে, আপনাদেরকে একটা ডিসকাউন্টের ব্যবস্থা করবে, যেহেতু আপনারা অনেক দূর থেকে আসবেন, স্বাভাবিক।
জি জি জি, মিজান ভাইয়ের কথা বললে অবশ্যই ডিসকাউন্ট পাবে।
যে যারা বলবে যে আমরা মিজান ভাইয়ের ভিডিও দেখে আপনার কাছে কল দিছি, ওনাদের জন্য স্পেশালি একটা অফার থাকবে।
ধন্যবাদ আপনাকে। ডিসকাউন্ট থাকবে।
জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, যেতটুকু পারছি দেখাইছি, আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।